একই রাতে তেলিয়ামুড়া থানার অন্তর্গত দুটি বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটল। তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এই দুটি বিদ্যালয়ে সংগঠিত চুরির ঘটনাসমূহ নিশ্চিতভাবে আতঙ্ক তৈরি করেছে এবং পুজোর প্রাক মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আরও একবার প্রশ্নচিহ্ন তুলল বলা যায়। এদিকে চুরির ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের শিক্ষক বিক্রম দেবনাথ জানিয়েছেন, অন্যান্য দিনের মতো আজকেও যখন বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর জনৈক কর্মী বিদ্যালয় খুলতে আসেন, তখন তিনি বুঝতে পারেন চুরি হয়েছে। এরপর ওই বিষয়টা বিদ্যালয়ের উভয় বিভাগের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক এবং বিদ্যালয় পরিচালন কমিটির কিছু সদস্যকে অবগত করা হয় বলে জানিয়েছেন শ্রী দেবনাথ। এই সংবাদ লেখা পর্যন্ত সঠিকভাবে কি চুরি হয়েছে এটা জানা সম্ভব হয়নি, তবে পারিপার্শ্বিক ঘটনা বা দৃশ্য প্রমাণ করছে ওই চুরি বাস্তবিক অর্থে পরিকল্পনা অনুযায়ী করা হয়েছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে কম্পিউটারের হার্ড ডিস্ক সহ ইন্টারনেট পরিষেবার সাথে যুক্ত যন্ত্রাদি চুরি করা হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ তদন্ত করে ঘটনার পেছনে থাকা রহস্য বার করতে পারে কিনা। তবে তুইচিন্দ্রায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পর তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে এবং মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চুরির ঘটনা সহ কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে যাওয়া রীতিমতো গুঞ্জন তৈরি করেছে গোটা তেলিয়ামুড়া জুড়ে। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.
আচ্ছা, এইটা এবার চেক করো, চেক করো না।
হ্যাঁ, ও খুলে
হুম।
নর্মাল মোটর খোলা না, ওই সারের কোটা খোলা ভিতরে।
খুলে নিছে আমার তো। হুম হুম। ডয়েরও খুলে লিছে, ডয়েরও ডয়েরও
হ্যাঁ।
ডয়েরও খুলে ওই ইয়ে রাখছে।
কম্পিউটার তো রয়েছে।
কম্পিউটার নিচে নি?
না, কম্পিউটার রয়েছে তো।
বুঝে কিতা? কম্পিউটার নিচে।
মর্সের স্কুল। আমি শিশু স্কুল, আপনি কই আছেন?
হার্ড ডিস্কের মধ্যে পুরো রেকর্ড হয়ে গেছে না?
হার্ড গেছে।
হার্ড ডিস্ক ছাড়া নিলে হইব, নাহলে এরা বাঁচতো না।
হ্যাঁ, আমরা English medium higher secondary school. তো সকালে আমরা যখন গ্রুপ ডি আয়া স্কুল তালা খুললো মেন গেটের, তখন তালা ঠিক ছিল। তালা খোলার পর ভিতরে ঢুকে ঢোকার পর দেখলো আমাদের এখানে প্রথমে লাইব্রেরি এবং কম্পিউটার রুম, দুইটা রুমের তালা ভাঙা, তালা নেই। তো সাথে সাথে সে আমাকে ফোন করলো। ফোন করার পর আমি তাড়াতাড়ি আমার মোবাইলে যে সিসি ক্যামেরার ইয়েটা আছে, আমি ওই অ্যাপসটা আছে, ওইটাতে খুললাম। খুলে দেখি যে না, ডিভাইস মানে দেখাচ্ছে না যে নেট কানেকশন নেই। তো তারপর আমি আমার এস এমকে জানাইলাম, দুপুরের এস এমকে জানানোর পর এস এম স্যারও আবার কথা হইলো। তো এরপরে এই সাথে সাথে আমি আইলাম। তো এস এম স্যারও অন্য আমাদের অন্য অন্য যে স্টাফ ছিল তাদেরকে সবাইকে কল করলো। হ্যাঁ, সবাই আসলো। আমাদের লোকাল এখানে এস এম সির মেম্বার ছিলেন দুইজন, হ্যাঁ, তারাও আসলেন। আসার পর এখন স্কুলে এসে দেখতে পেলাম যে আমাদের যে মেন যে কলাসিবল গেট, গেটেরও একটা তালা ভাঙ্গা। হ্যাঁ, তো আবার নতুন তালা লাগিয়ে চাবিটা সামনেই ফেলে দিয়ে গেল। এর মধ্যে আমরা পরে থানাতে ফোন করলাম। থানাতে ফোন করার পরে থানার বাবুরা এখনও আসেননি, কিন্তু ওরাও আসবেন। হ্যাঁ, তো ওরা ওর পারমিশন দিয়েছেন যে আমরা ভিতরে স্টুডেন্ট ঢোকানোর জন্য। তো সকালে স্টুডেন্টকে আমরা দুইটা রুমে ঢুকিয়েছি। ঢোকানোর পর যখন উপরে দিয়ে গেলাম, গিয়ে দেখি আমাদের স্টাফ রুমেও সেম, সবগুলি আলমারি ভাঙ্গা, টিচারদের যে লকারগুলি ছিল সবগুলি ভাঙ্গা, কাগজপত্র ফেলে দিয়েছে। তারপর আমাদের এস এম স্যারের রুমে যে এখানে ওইখানে আসার পরও দেখলাম যেখানে আলমারি ভাঙ্গা, সব কাগজপত্র মানে নথিপত্র সব এলোমেলো করে রেখেছে। তারপর আমাদের যে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্কটা, হ্যাঁ, ওই মেন যে বক্সটা, ওইটা নিয়ে গেল। এবং আমাদের স্টাফ রুমে যে মডেমটা ছিল নেটের, ওইটাও খুলে তারা নিয়ে গেল। মানে তারা কোনো রেকর্ডই রাখলো না যে তারা চুরি করছে, এ করছে। তো পরে দেখতে পেলাম কি, এখানে পাশে দেখলাম যে কয়েলও আছে। হ্যাঁ, তো গত দিন গত দিন বৃষ্টি ছিল, যদি এটা আগের কয়েল থাকতো তাহলে যে ভিজা থাকতো, কিন্তু দেখা যায় শুকনা কয়েল। তো এতে বোঝা গেল যে রাত্রে তারা কয়েল টয়েল সব নিয়ে তারা এখানে এসছে।
কি কি চুরি হয়েছে এখন তো বোঝা গেছে না।
কি কি চুরি হয়েছে এটা তো আমরা এখনো বলতে পারছি না। হ্যাঁ, তো আমাদের পুলিশ আসুক, পুলিশ আসলে আমরা আমাদের জিনিসগুলো মিলিয়ে দেখব, তারপর আমরা বলতে পারবো। এর মধ্যে দেখার মধ্যে শুধু নেটের মডেমটা চুরি হয়ে গেছে, আর যেটার মধ্যে আমাদের সিসি ক্যামেরার জিনিসগুলো মানে সব ভিডিও রেকর্ড থাকে, ওইটা নেই, ওইটা নিয়ে গেছে। আর বাকি সব আলমারি ভাঙ্গা।
আপনার নাম?
আমার নাম বিক্রম দেবনাথ।
আপনি বিদ্যালয়ের কি?
আমি বিদ্যালয়ের শিক্ষক।